কি ব্যাপার, রাস্তার মাঝখানে খাইতেছি কে?
আর কাকে মূলত বাচ্চা চলছে।
গরুর মাংস পোলাওর গ্রান্ড আসি, কারণ সোজা গেলে আর যাইতে পারবেন না। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আর আমি এখন যাচ্ছি হলো তেঁতুলিয়া। আর আজকে যাওয়ার কারণ হলো ছোট বোন আছে, ও শ্বশুর বাড়ি, ওকে আনতে যাবো। ও আছে আর ভাগনা আছে, এই দুজনকে আনতে যাব। আর আজকে আসি হলো আমি আর আমার ওয়াইফ, দুজন যাব ওদেরকে আনতে। তো আমি যাচ্ছি হলো অনেকদিন পর, এর আগে গেছিলাম, কবে গেছিলাম আমার মনে নাই, তেমন একটা যাওয়া হয় না, আমি বেশি একটা যাই না, কারণ ভাই আসলে দেশে নাই, দেশের বাইরে আছে, যার কারণে একটু কম যাওয়া হয়। ভাই থাকলে হয়তো বা একটু বেশি বেশি যাতায়াত করা যাইতো। আর এর আগেও যখন আমি আনতে গেছিলাম তখন আরও মেলা আগে আইছিলাম, মেলা দিন হইব, আমার ঠিক মনেও নাই, পাঁচ ছয় মাস হইতে পারে। আর বাসার সবাই তো খুবই এক্সাইটেড, কারণ কখন আমরা যাব, কখন নিয়ে আসবো। আর মেন কারণ হইল গিয়ে যাওয়ার, মানে সবাই যে এত এক্সাইটেড, এটার মেন কারণ হইল গিয়ে যে ছোটো একটা ভাইগনা আছে ওর জন্য, মানে ওরে ছাড়া বাড়িটা একদম খালি খালি লাগে। খাই আমি যে মাঝে মাঝে ভিডিও ছাড়ি বা কোনো একটা ছবি ছাড়ি যে একটা বাবর, তো ওইটা লাগে আমার ভাইগনা। আর আমরা যেতে চাইছিলাম হলো শুক্রবার, কিন্তু শুক্রবার যাওয়া হয় নাই। ও বললো যে আমি শুক্রবার আসতে পারবো না। আর ধামরাই যাইতে সোজা রাস্তাটা, এটা একটু কাজ চলতেছে, এটা বন্ধ। আপনারা যদি কেউ আসেন এই ডান দিক দিয়ে ঘুরে তারপরে যায়েন, কারণ সোজা গেলে আর যাইতে পারবেন না। আমি দুইবার আইছি, দুইবারে ঘুরে গেছি। প্রথমবার ভাবছিলাম যে রাস্তা ভালো, আইসা দেখি রাস্তা করতেছে, মানে ঢালাই দিতেছে। পরের বার আইছি তখন ভাবছিলাম হয়ে গেছে, অনেকদিন পরে আইছিলাম, মানে তিন দিন আগে নি দুই দিন আগে একবার আইছিলাম শুক্রবারে, আইসা আবার ওদিক দিয়ে ঘুরে যাওয়া লাগছে। তো আপনারা যদি আসেন এদিক দিয়ে আইসেন না, আপাতত এখনো কাজ চলতে আছে। আর এই সামনে একটা ব্রিজ হয়েছে, এটা নতুন নতুন কি তাও ছয় মাস হয়ে গেছে, কিন্তু আমরা যখন প্রথম প্রথম আসতাম তখন এই ব্রিজটা ছিল না, আমরা এই যে নিচ দিয়ে তারপরে যাইতাম। আর এখন এই ব্রিজটা অনেক সুন্দর হয়ে গেছে, আর কালারিং ব্রিজ দেখতে খুব ভালো লাগে, মানে যখন রং করা থাকে আর কি। আর আমার এই যে ডান পাশে এটা পুরোটা ফাঁকা জায়গা, অনেক সুন্দর। আর এদিক দিয়ে পানি যখন আসে একদম পুরোটা ভইরা যায় পানি দেয়া। তো আমি পানির সময় অবশ্যই কোনো সময় আসি নাই, আমি দেখি নাই কতটুকু পানি উঠে না উঠে, তবে অবশ্যই মানে দেখে বোঝা যাইতেছে অনেকটা পানি উঠে জায়গায়। তো আমরা বাসার কাছাকাছি প্রায় এসে পড়ছি, তো বাসায় যাই, যাওয়ার পর আবার ব্যাক করতেছি।
আয়নাটা একদম অপরিষ্কার দেখছেন, এই যে ময়লা, এই যে ময়লা মুছেও না এখানে, বুট্টি আয়নাটি মুছিস, এই যে ময়লা, এই যে ময়লা। এই হলো ঘরের লোক। টিক টিক টিক, আসা আসা, ওরে এ পরে কেবর আটা আটা আসো, ওই যে হাত ধরো। এই যে নুপুর অনেকে প্লেট বের করবো, নতুন নতুন প্লেট বের করবো ঘরে থেকে, সুকেশ থেকে।
আর এটা ভিজল ঘুমিয়ে গেছে না।
বেশি বাই করানো যাবো না, বাই করলে সব দুইটা আমার বেজাল, খালি খাওয়ার জন্য বাই করবো।
যাক তো প্লেট গুনে বের হলো নতুন নতুন। সুকেশে তো সারা জীবন হাজির তুমি পরিষ্কার করস না, এই যে ময়লা, এই যে ময়লা কিনা।
প্রতিদিন পরিষ্কার করে বুঝো না এই ব্যাপারটা।
হুম, এটা কি? এই যে পোলাও খাইতে বইছি, এই যে মাছ, ডিম ভাজি, সালাদ, পোলাও, এটা হলো গিয়ে মহিষ না গরু, গরুর মাংস, পোলাওর গ্রান আসি। একটা ডিম নেই মা, তুমি নিবে ডিম?
ঠিক আছে, তুই ডিম খাস না?
এটা কি মাছ? একটা খাই দেখি। এটা আবার কি নিলে? একটা কি কোকা কোলা? এটা আমি খাবো।
না খাইলে আবার পারবে না। এখন
এটা আবার কি? এটা খাবো মরে আমি, এটা খাবো আমি। এই যে আমরা আসার সময় আঙ্গুর নিয়ে আইছি, আর ব্যাগে দাও কি কি আছে ওটি বার করো।
অনেক
আঙ্গুর, এটা কি মিষ্টি লাউ না লাউ?
লাউ
দেশি লাউ। এরপর আনছি আপেল, এটা কি পেয়ারা,
অনেক এটা গিফট গুলো নাও।
এটা গাছের লাউ, এটা হলো
কলা
কলা, কাঁচকলা।
এটা একটু খুলি।
আর আমার এখন খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ, খাই ফেলছি কোকা কোলা, এই যে কোকা কোলা। আমি ভাবছিলাম একটু ছাদে যাবো, কিন্তু ছাদে যাওয়া যাবো না, ছাদে কাক আছে, তিনটা কাক আছে, তিনটা কাকে গেলে ঠুকুর দিয়ে আমার জায়গার মাথা মতো ফাটিয়ে লাগে। গেল নাঠি নিয়ে যাইতে হয়, ওরা সবাই নাঠি নিয়ে যায় যদি ছাদে যায় আর কি তাইলে। আর কাকে মূলত বাচ্চা চলছে, বাচ্চা চলার কারণে কাক প্রচুর খেপে রয়েছে। যদি কেউ যায় গেলে একবার যায় একবার পট্টাস। তাই আপনারা ছাদটা ঘুরে দেখা পারলাম না। আর বাইরে এরিয়া দেখতেও আপনাদের আমি জানাতে দেখাই, যতটুকু দেখাইতে পারি। এই যে বাহিরের এরিয়া, বাহিরে অবশ্য অনেক সুন্দর দেখেন, এই যে কাক, এই যে কাক, কাক এখনো ঘুরতাছে এদিক দিয়ে। আর এই সাইড দিয়ে দেখাই, এই যে এক সাইডে, হম এই যে এক সাইড দিয়ে অবশ্য বাহিরে অনেক সুন্দর, কিন্তু আফসোস বাহিরে নিয়ে যেতে পারলাম না। যাই আমরা গেল গা, গেল গা তো গেল বা,
দেখে
ওই যে গেল বা, মাম্মি গেল বা।
যাবো না যাবো না যাবো না। এলা দেখলো, যাবো না যাবো না। হয় হয় হয়
যাবে না, যাবে না। আরে কষ্ট রে।
প্যান্ডা প্যান্ট বসে খেয়ে যাবো
তুই যাইছি কান্দে।
যাই পড়ছে পড়ছে।
তে যাই গে, তে যাই গে, তুমি গুলো আসো না, যাই গে।
এলা দেখলো দেখলো কান্দে।
দেখো দেখো।
জাঙ্গা আপনার জাঙ্গা জাঙ্গা
আহা।
না না
জাঙ্গা জাঙ্গা।
নাচো নাচো নাচো।
এটা খাও তো মামা। আমি খাবো না, তুমি খাও, তুমি খাও।
ওরে বাবা রে, খা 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 খা।
না
তাও দিয়েছে দেখছস?
একটা দাও।
তুমি দাঁত দাও,
হুম, নিয়ে যাও বাবা, নিয়ে যাও,
দাও দাও,
আগে আবার মামারে দিল। দাদুরে দাও, দাদুরে দাও, দাদারে দাও,
দাদুরে দাও,
যাও।
দাও
দাও দাও দাও।
দাও দাও, ওকে খাও। এটা কি?
এই মামা নিবে না,
দিয়া ওর মুখে থেকে নিয়ে আবার প্লেটে রাখলো। চলে গেলাম আমি, চলে গেলাম
আপেল খাবো না, আপেল খাবো না, না আপেল খাবো না।
না
খাও খাও।
না।
দাও।
এই দিছে।
Thank you, thank you তোমাকে,
দাও আমার ডাকো, আমি দিলাম এটা ডাকো, তুমি খেলা করে এটা না।
দাদা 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 রে, তখন মামি দিত
thank you.
যাই করে দিও।
খাই দেয় না সব।
হুম, দিবার চাই না, টাই না।
যাইবে এই যে
আমাকে এখন খাওয়া দাওয়া শেষ, মেলা খাইছি, বহুত খেলাইছি, অনেক কিছু খাইছি। আর আজকে ভালো একটা জিনিস হয়েছে কি, কাম কাম হয়েছে সেটা হলো আজকে ভিডিও করতেছি, তার কারণে ভালো ভালো জিনিস খাই পারছি, আর ভালো ভালো জিনিস দিবেন স্যার। ভিডিও না করলে এরকম খাওয়া না আর খাই পারতাম না। যাই ভিডিও করা একটা জিনিস ভালো হয়েছে যে ভালো মন্দ খাই পারছি, আইন আইনা দেয়, সাদা সাদা দেয়, জিনিসটা খুব ভালো লাগছে।
আমার আমার বোনের আমি একটা কথা শিখাই দেই।
যাক ভালো, সব জিনিসটা ঠিক আছে। আর এই যে হাতে একটা ঘড়ি দেখা হয়েছে, এটা হলো গিয়ে নাবিলের, নাবিলের চাচু নাবিলকে গিফট করেছে। ঘড়িটা সুন্দর আছে দেখেন, এই যে নাইস। এই যে এটা ওর ঘড়ি, এ নাবিল, এই যে তোমার ঘড়িটা নিলাম।
ঘড়ি আর দেওয়া যাবে না, ঘড়ি যেহেতু পড়ছি খুব সুন্দর মানাইছে। আর আমার এখানে সবকিছু শেষ, এখন আমরা এখান থেকে বের হয়ে যাবো। বের হয়ে রাস্তায় আপনাদের সাথে আবার ফের দেখা হবে। তো ওখান থেকে এখন টাটা বাই বাই, বাসা থেকে আমরা বের হয়ে যাবো, টাটা। তো আমরা এখন বের হয়ে গেছি, আর আমি যাইতেছি বাইকে আর ওরা সবাই যাইতেছে অটোতে। তো একটা প্রবলেম হয়েছে যে আমি তেঁতুলিয়া বাজারে যাওয়ার যে প্রথমে একটা ব্রিজ পড়ে, তো এই ব্রিজে আমি প্রায় চল্লিশ মিনিট ধরে দাঁড়িয়ে আছি যে ওরা আসবো, যে ওদের সাথে একসাথে চলে যাবো, কিন্তু ওরা যে আমার রাইখা চলে গেছে আমি খেয়ালও করি নাই। আমি প্রত্যেক টোটো দেখলাম যে ওরা আইতেছি নাকি, কিন্তু দেখলাম না। আর ওকে ফোন দিবেনছি কিন্তু ফোন ধরে না, মাঝে মাঝে ফোন ঢোকে না, নেটওয়ার্কের সমস্যা। তারপর লাস্টে ফোন ধরছে, ওরা ফোন ধরে বলতেছে যে ওরা আমতলার কাছাকাছি চলে গেছে। মানে এটা কোনো কথা হইলো? এখন আবার যাইতে হবো তাড়াতাড়ি কইরা, ওরা কুদ্দুর না কুদ্দুর গেছে গা, গুড়ার ডিম। এত জামে পড়লাম কে, কি ব্যাপার রাস্তার মাঝখানে খাইতেছি কে, এরা আবার কি হইলো? এই জামে জামে পড়ে রয়েছি আর হ্যাঁ রাস্তার মাঝখানে নিয়ে খাওয়া শুরু করে দিছে। কোন দেশে এলাম? ও তাড়াতাড়ি যাইতে হবো, ওরা অনেক দূর চলে গেছে। ভাবছিলাম যাবো একসাথে, ওরা যাবো অটোতে, আমি ওদের পিছে পিছে যাবো, কিন্তু তা হইল না। দেখি যাই এখন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই বলবেন। বুঝলাম না ভিড়টা খেয়াল করলাম না কে আমি, আমি মাত্র দেখতেছি ভিড়টা কই কই, ওখান দিয়ে ভিড়টা আমার সামনে বসছে, একদম ভয় পেয়ে গেলাম গা। ও জায়গাটা সে সুন্দর লাগতেছে দেখেন, সবুজে ঘেরা গ্রাম। আজকে যাই একটা কেলেঙ্কারি করতে হবে বুঝছেন, যে কমু যে আমি ওদের জন্য দাঁড়াইছি, আমি বলছিও যে আমি সামনে দাঁড়াবো, কিন্তু ওরা আমাকে রাইখে চলে এসে পড়ছে। আমি ফোন দিতেছি, ফোন ধরে না, একটা মানে কেলেঙ্কারি লাগাই দিন বাড়িতে। আর ভিডিও যখন দেখবো তখন তো আমার যে কি করবো আমি জানি না, তারপরও দিমু একটা প্যাচ বাজায়া রাগ উঠে গেছে আমার, আমার থুয়ে গেলে গায়ে বললো আমি যারে নিয়ে বেড়াইছি হেই আমার থুয়ে গেছে গা, এটা কোনো কথা হইলো না? আমার নিয়ে বেড়াইবো কেরা? পেট্রোলিয়াম জরুরি পদার্থ বিপজ্জনক সাবধান। ভাই অকটেন থাকলে আমার একটু দিয়া যা, আমার তেল একবারে নাই। তবে আমি বুঝলাম না আমার ভাই না, আমি গেলাম আনতে, ও আমার জন্য এত পাগল, কিন্তু আজকে আমার কুলেই আসলো না। বুঝলাম না ব্যাপারটা কি, মানে আমার কোনো আজকে দামই দিল না, সবার কুলেই গেল, খালি আমার এই পাত্তা দিল না। ওরা কি আমতলা আছে নাকি চলে গেছে? দেহি ব্যাগ গাড়ি খুঁজে খুঁজে পাই নাকি।
নাই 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 নাই, গেছে গা গেছে গা। আমার তো মনে হয় আমি আইতে আইতে ওরা গেছে গে। ওরা কি রে দিন দুনিয়ায় আছে? আমাদের যাত্রীগুলা কোথায়? কোন অটোতে আছে? এটাতে আছে নাকি? না, এটা তো দেখি পুরো ফাঁকা। না, এটার মধ্যেও নাই। এই অটো, এই অটো থাকার সম্ভাবনা মনে হয় আছে রে। এটার মধ্যে কি আছে? না, এটা তো দেখা যায় বেটা বেটা। না, এটার মধ্যে নাই। এই যে একটা অটো, এটার মধ্যেও তো নাই। আরে ভাই, ওরা কি মাহিন্দ্র গেল নাকি? মাহিন্দ্র তো যাওয়ার কথা না, এগুলো তো মাহিন্দ্র পাবলিক না, এগুলো তো অটোর পাবলিক। এই একটা অটো দেখা যাইতেছে, এটার মধ্যে দেখি বেড আর একটা বেডি। তো যাই ও আর আমি পাইলাম না। এখন যাই, যা দেই যে ওরা কি বাইতে গেছে নাকি। এই যে মনে হয় ওরাই যেটা এই অটোতে, ওরা যদি খালি এমনি করে আহে রে, খবর আছে রে যে বাড়ির বোকাল নাই ওকে পাইলাম না। এটাও না, ওরা মনে হয় না রে, আইলে তো বাইকটা তো ভরা ভরা থাকতো। আর আহে নাই, ওরা পিছিয়ে পড়ে রয়েছে। হ্যাঁ, ও কইছি আমি সামনে যে খাড়াইলাম তো মেলাক্ষণ খাড়া রয়েছে, আর আহে না আহে না। এমন পরে আমি আব্বুরে ফোন দিছি, তোমারে ফোন দিছি, কে ফোনই ধরে না। পরে আব্বু তো ধরছে, কয় আমি তো ফোন দিলাম ফোন ধরে না। পরে দিছি ফোন ধরে, কয় কি আমি তো আমরা তো রাঙ্গামাটি আই পড়ছি, এই রাঙ্গামাটি বলে আমতলা আই পড়ছি। তে আই পড়ছি, আমি ওখান থেকে আস্তে আস্তে আইছি, এখন বাইতে আইছি কি না আইছি আমি আমি জানি না। দিছি পেঁচ বাজায় লাগালা আলা খাবি বোকা। এই যে নাবিল অঙ্গ বাইতে আই পড়ছে, ও আগে আমি আই পড়ছি, ও আনবার ও আগে আই পড়ছি। এই যে নাবিল, এই যে পাঞ্জাবি আলা, ঠিক ঠিক ঠিক। তুমি আই কি যে ইয়ে গেছো না, ফার্মে গেছো না?
ফারামে দেখা দে আমার কি।
এ নাবিল, এবার চো দেও আমার একটু দেও, এটা আমার। ও এই যে আনারস নিয়ে এসে দুইটা, কি আইসক্রিম, খেজুর, পটেটো, বিস্কুট,
বাই কর বাই কর। আইসক্রিম চিনস।
বেশি নড়াচড়া হয়েছে।
আনারস, তারপরে এগুলো হলো নাবিলের, নাবিলের দাদি নাবিল দিয়ে দিছি। এই যে নাবিল সাদা পাঞ্জাবি আলা, tick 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 tick. তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমরা সবাই এসে পড়ছি, এখন আর ভিডিও করবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কোন জায়গায় ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।